কোনটা? এটা হুজুর বলবে, হুজুর বলবে, হুজুরকে বলে দিচ্ছি, বলবে ইনশাআল্লাহ। বলবো দুই মিনিট। এটা ভাই, এটা ভাই যে কোরআন যে আছে, কোরআনের আয়াত, এই দুধগুলো একদম মানুষের সামনে দিয়ে দিছে। যারা অমুসলিম তারা শুকুরের দুধও বোঝে নাই, আর ওই হরিণের দুধও বোঝে নাই, খেয়ে ফেলছে। কিন্তু মুসলমান বলছে, এগুলো কিসের দুধ? এটা কিসের দুধ? শুকুরের দুধ আর হরিণের দুধ একসাথে, এটা খাওয়া যাবে না। মুসলমান বাসকোচ করে খাবে। মুসলমান কি করে খাবে? বাসকোচ। মুসলমান আর অমুসলিম পার্থক্য করার জন্য এটা কাজ করছে। অমুসলিম যা পাবে তা খাবে।
قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله بعشر أمثالها। আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, কোন মানুষ যখন কোরআনের একটা অক্ষর শুনে আর পরে আর আমল করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা অক্ষর শোনার বদলায় বান্দা বান্দের আমলনামায় কমপক্ষে দশটি করে নেক দিয়ে দেয়। কয়টা নেক? একটা নেক কত বড়? হুম, জানেন? এই যে দশ নেক, একশো নেক, এক হাজার নেক, এই সেই অনেকগুলো। একটা নেক কত বড় আপনারা জানেন? বলেন জানি না, বলেন জানি না, হাহু বলেন জানেন তো? জানার দরকার আছে না এগুলো? মক্কা মদিনায় কে গেছেন? এখানে হজ করছেন, উমরা গেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন তো পাওয়া গেছে, মাহরুম হয় নাই। মদিনার মধ্যে একটা পাহাড় আছে, যেই পাহাড়টির নাম হলো উহুদ পাহাড়। কি পাহাড়? মদিনা থেকে দূরে দুই অথবা আড়াই কিলোমিটার দূরেই উহুদ পাহাড়। এই পাহাড়টি দেখতে অনেক লম্বা, অনেক উঁচু। ওই পাহাড়টির কাছে অনেক সাহাবীর কবর আছে বন্ধু। ওই পাহাড়টির থেকে আরেকটি পাহাড় বড় আছে, যে পাহাড়টির মধ্যে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, সেই পাহাড়টির নাম হলো তুর পাহাড়। সেটি হলো মিশরের মধ্যে অবস্থিত। আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, একটা নেক কত বড়, একটা নেকের ওজন কত বড়, ওই কথাটাই বুঝাইতে যাচ্ছি আমি। মদিনাওয়ালা পয়গম্বর বলেন, কোন মানুষ যখন কোরআনের একটা অক্ষর শুনে আর বলে, এক একটা অক্ষরের বদলায় মালিক দশ দশটি করে নেক দিয়ে দেয়, আর এক একটা নেক হলো তুর পাহাড়ের সম পরিমাণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক তিন নাম্বার লাভ, আপনাদের এই অত্র এলাকায় মানুষ মারা যায়, মরে, হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ থেকে কেউ বাঁচতে পারবে? আল্লাহর নবী বলেন, যেই মহল্লার মধ্যে, যেই গ্রামে গঞ্জে বাজারে কোরআনের আলোচনা শুরু হয়ে যায়, মাইকের আওয়াজ যত দূর যায়, মদিনাওয়ালা পয়গাম্বর বলে, তত দূরের মধ্যে যত কবরের মধ্যে মাইয়ত শায়িত অবস্থায় আছে, মরা মানুষ কবরের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, সামান্য সময়ের জন্য হলেও রব্বুল আলামিন কোরআনের বরকতে কবরের আযাবগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। অনেকগুলো লাভ। এই মাহফিল করতে গিয়ে অনেক পরিশ্রম, অনেক বাধার শিকার হয় কি হয় না? যেখানে যাই সেখানে মাহফিল কেন এতগুলো করার দরকার, এগুলো করে কি হবে, এগুলোর দরকারটা কি, এরকম পাবলিক আছে না নাই? এই মাহফিলগুলোর হওয়ার দরকার অনেক বেশি, কারণ এই মাহফিলগুলোর মধ্যে মানুষ বেনামাজি মানুষগুলো নামাজি হয়, যুবক মানুষগুলো কোরআনের দিকে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল ঘরে ঘরে হোক, বাড়িতে বাড়িতে হোক, গ্রামে গঞ্জে হোক, এটা আমরা চাই কি চাই না? লিল্লাহে তাকবীর। দুই হাত তুলেন, দুই হাত তুলেন, লিল্লাহে তাকবীর। কাউ এরকম করছে, এটা কি? হ্যাঁ, এক অলসের মশা পড়ছে নাকের মধ্যে। কোথায় পড়ছে? নাকে মশা পড়ছে। কোথায় নাকে মশা পড়ছে? তো মশা রেখে দেয় এইভাবে, তো মশা কি যাবে? হ্যাঁ, মশা কি পালাবে? তো সেই রকম আমরা তাকবীর দিচ্ছি, কোনো হাত হাত উপরের দিকে উঠাইতে হবে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান, লিল্লাহি তাকবীর। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এই কথাটাই বলতেছিলাম। সম্মানিত সুধী, সম্মানিত মা বোনের, একটুখানি কাল লাগান। আল্লাহর পয়গম্বরের জামানার কিছুদিন পরেই হযরত সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খোদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সমস্যার মধ্যে পড়ে গেলেন। কি সমস্যায় এই কথাটাই বুঝাইতে যাচ্ছি মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেশ পরিচালনা করতেছিলেন, দেশ পরিচালনা করতেছিলেন। এমন সময় ইয়ামান থেকে কিছু সদস্য, কিছু মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য তেনার মসনদে, তেনার অফিসের মধ্যে চলে আসলেন। যখন অফিসের মধ্যে মেহমান চলে আসছে, সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাবার্তা নাই, মেহমানকে মেহমানদারি করাতে হবে। সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার দাসকে ডাক দেয়া কয়, দাস জলদি যান, বাজারের মধ্যে যান, গিয়ে কিছু দুধ ক্রয় করে নিয়ে আসেন, কারণ মেহমানকে মেহমানদারি করাতে হবে। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসকে অর্ডার করতে দেরি, দাস সঙ্গে সঙ্গে বালতি নিয়ে একটা মুহূর্ত দেরি করে নাই, বাজারের মধ্যে দৌড় দিয়েছে। বাজারের মধ্যে যখনই গেছে, একজন মানুষের সাথে দেখা, মানুষ ডাক দেখে, আসসালামু আলাইকুম, এ ভাই আপনি কি আলীর দাস না, আপনি কি আলীর চেলা না? কয় জি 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 আমি আলীর চেলা। কয় কারণ কি? কয় অনেক দিন আগ থেকে আমি একটা নিয়ত করেছি আলী, এ আলীর দাস, অনেক দিন আগে আমি একটা নিয়ত করেছি, আমার একটা উটের পাল আছে, উটের পালটার মধ্যে অনেকগুলো উট, শত শত উট, এই উটগুলোর মধ্যে একটা উট আছে যে উটটার বাচ্চা হয় না, দুধও দেয় না, কিন্তু আমি নিয়ত করেছি ওই উটটা থেকে যদি বাচ্চা হয় আর দুধ দেয়, আমি মুসলমানদের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু দুধ হাদিয়া দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুধ ক্রয় করতে গেছে কিন্তু পাইলো ফিরি। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমরা অনেক সময় বাজারে যাই নাস্তা করতে, কিন্তু বন্ধুর সাথে দেখা হয়ে যায়, বন্ধু বলে আসেন নাস্তা করি, তখন ভালো লাগে কি না খারাপ লাগে? ভালো লাগে। যেমনি কথা তেমনি কাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস বলে যে ভালোই হয়ে গেল, আমি দুধ ক্রয় করতে আসছি, কিন্তু এখানে ফিরি ফিরি পাইলাম, তাড়াতাড়ি নিয়ে আসেন। বলতে দেরি, ওই মানুষটা সঙ্গে সঙ্গে উটের দুধগুলো বাড়ি থেকে নিয়ে এসে তার বালতির মধ্যে ঢেলে দিতে একটা মুহূর্ত দেরি করে নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুধ নিয়ে আসতেছে, আরেকজন মানুষের সাথে দেখা, মানুষটা অমুসলিম, ডাক দে কয়ে নেতার চেলা খেতারে, তুমি না হযরত আলীর চেলা? কয় হ্যাঁ আমি তো চেলা। কয় কারণ কি? কয় আমি অনেক দিন আগে নিয়ত করেছি, আমার একটা শুকুরের পাল আছে, শুকুরের পালের মধ্যে অনেকগুলো শুকুর, হাজার হাজার শুয়োর, কিন্তু এই শুকুরগুলোর মধ্যে একটা শুকুরের দুধ হয় না, বাচ্চা দেয় না। আমি নিয়ত করেছি যদি শুকুর থেকে বাচ্চা হয় আর দুধ দেয়, আমি মুসলমানদের খলিফা হযরত আলীর জন্য কিছু দুধ হাদিয়া দেব। এই কথা বলে বলতে দেরি, আলীর দাস ডাক দে কয় তো কি করব, এটা তো দুধ নেওয়া যাবে না। কয় একটু দেরি করেন, আমি দুধগুলো আনবো আর আপনারে দেব। কথা বলতে বলতে হযরত আলীর দাস দাঁড়ায় রয়েছে। বাড়িতে গেছে অমুসলিম মানুষ, মুসলমানদের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দুধ হাদিয়া নিয়ে আসছে, শুকুরের দুধ। আলীর দাস দাঁড়িয়ে রয়েছে, ওই যেই বালতির মধ্যে ওই যেই বালতির মধ্যে হরিণের দুধ, যেই বালতির মধ্যে মুসলমানদের জন্য যেই দুধ হালাল সেই দুধ ঢেলে দিয়েছে, ওই বালতির মধ্যে শুকুরের দুধও ঢেলে দিয়েছে। এখন মুসলমানদের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস চিন্তায় চিন্তিত, কিরে একই বালতির মধ্যে শুকুরের দুধ আর একই বালতির মধ্যে হরিণের দুধ, আমি কিভাবে কি করব? না, এই দুধগুলো ফেলিয়ে দেওয়া যাবে না, যাই না আমি হযরত আলীর দরবারে যাই। বলতে দেরি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে, যেই মসজিদে বসে বসে খলিফার আসন অলঙ্কৃত করেছিলেন, যেই মসজিদে বসে বসে ক্ষমতা চালাইছিলেন, ওই মসজিদে বসে বসে আছে। এমন সময় হযরত আলীর দাস দুধগুলো নিয়ে আসতেছে আর কান্না করতেছে, দুধগুলো নিয়ে আসতেছে আর কান্না করতেছে। হযরত আলী ডাক দিয়ে কয়, দাস রে, দুধ আনতে পাঠাইলাম, কান্না করো কেন? কয় ডাক দিয়ে কয়, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো আল্লাহর নবীর জামাতা, দুধ আনতে গিয়েছি, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? কয় একই বর্তনের মধ্যে শুকুরের দুধ, একই বর্তনের মধ্যে হরিণের দুধ দিয়েছে। ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, এখন কি উপায়? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী ডাক দিয়া কয়, চিন্তার কোনো কারণ নাই, এখন তো আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজটা পড়ার পর আমি শুকুরের দুধ আর হরিণের দুধ আল্লাহর কোরআন দি আলাদা করে দিব। সুবহানাল্লাহ বলেন, লিল্লাহে তাকবীর। হয়নি হয়নি, জোরাও যে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
শুকুরের দুধ আর হরিণের দুধ একই বর্তনের মধ্যে, একই গ্লাসের মধ্যে আলাদা করা যাবে বলেন? কোনো সম্ভব আছে? কিন্তু কোরআন দিয়ে আলাদা করা যাবে, কোরআন দিয়ে আলাদা করা যাবে।
জানার দরকার আছে না নাই? কিভাবে আলাদা হবে এটা জানার দরকার আছে না নাই? কে কে জানবেন না একটু হাত তুলে দেখান।
দেখছেন, কে কে জানবেন না?